রব আমাদেরকে কতটা দামি বানাবার জন্য রব্বে করিমের সিফাতের হামেল বানিয়েছেন। কোরআন আল্লাহ তাআলার সিফাত বলেন, ইলম, কুদরত, হায়াত, সামা, বাসার, কালাম, এরাদা। কালাম আল্লাহ তাআলার সিফাত, কোরআন আল্লাহ তাআলার সিফাত বলেন। আল্লাহ তাআলা যার সিনায় সিফাত দিয়েছেন, নিজের সিফাত দিয়ে ভরে দিয়েছেন। জান্নাতুল ফিরদাউস হলো মাখলুক, সূরা ইখলাস হলো গায়রে মাখলুক। জান্নাতুল ফিরদাউস হাদিস, সূরা ইখলাস কাদিম। সূরা ইখলাসের দাম জান্নাতুল ফিরদাউসের চেয়ে বেশি, আল্লাহর কসম। সূরা ফাতিহার দাম জান্নাতুল ফিরদাউসের চেয়ে বেশি। আলফাজে লফজি আর আলফাজে নফসি, একটা হলো শব্দ, আর হলো মূল কোরআন। একটা হলো শব্দ, আর হলো কি কালামে নফসি হলো মূল কোরআন। আমাদের কাছে যে ছাপানো কিতাব আছে এটা কালামে লফজি, এটা ছিল না, উজুদে আসছে, আবার কয়দিন পর নষ্ট হয়ে গেছে, মাটিতে বা পুকুরে চলে গেছে। এটা ছিল না, এটা হাদিস। লেকিন আপনাদের সিনায় যেটা আছে এটা কালামে নফসি। রব্বে কারীমের সিনায় যেটা আছে এটা কালামে নফসি। এজন্য কালামে নফসির তরতিব নেই। আপনি আপনার সিনার দিকে তাকাইলে ওখানে কোনো তরতিব পাবেন না, কোনটা আগে লেখা আছে কোনটা পরে। আপনার সিনার দিকে তাকাইলে ওখানে কোনো শব্দ পাবেন না, এক্সরে করলে ওখানে কোনো শব্দ ধরা পড়বে না। কালামে নফসির কোনো নকশা নাই, কালামে নফসির কোনো আলফাজ নাই, কালামে নফসির কোনো মত গুণনা নাই, কালামে নফসির কোনো জেহাদ নাই। এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালাম শুনছিলেন তো কি শুনছিলেন? কাসাল সালাতিল জারাস, এমন শুনছেন, ঘন্টির আওয়াজ শুনছেন। কি শুনছেন? শুনছেন ঘন্টির আওয়াজ। রব নিজে পড়েছেন, ফাইদা কারানাহু, আমি যখন পড়ি।
ফাত্তাবি' কুরআনাহ, আপনি শুধুই ধ্যানের সাথে শুনুন। এজন্য কোরআনে করিম এক হলো কালামে নফসি, আরেকটা কালামে লফজি। কালামে লফজির তালাফুজ হয়, কালামে নফসির তালাফুজ হয় না। কালামে নফসি বুঝাবার জন্য আমরা জিহ্বার মহতাজ, শোনার জন্য কানের মহতাজ। লেকিন কালামে নফসির জন্য জিহ্বার মহতাজ না, কান মহতাজ না। কালামে নফসি আপনার কলিজায় যেটা আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন ওটা কালামে নফসি, এটা কাদিম, এটা কাদিম। তো রব আমাদেরকে কালামে নফসি আর কালামে লফজি দুটো দিয়েছেন। কালামে লফজির অত দাম নাই, কালামে নফসির যত দাম। আর কালামে নফসির যত দাম নাই, রবের যত দাম। মূলত কালামে লফজি, কালামে নফসি আর রব বলেন। নফসি লফজি ছাড়া নফসি হবে না, আর নফসি ছাড়া লফজির কোনো দাম নাই। আমি বুঝাইতে পারি নাই, পারি নাই। হ্যাঁ, দেয়াল ছাড়া আস্তরের কি দাম?
দাম নাই, আস্তর হবে না, দেয়ালে হবে না,
হ্যাঁ, এবার আস্তর ছাড়া রঙের কি দাম? হ্যাঁ, ঘরের জমিনও এখনো কিনে নাই, উনি ঘরের জন্য দরজার রং কিনছে, মনে হয় বুঝেন না। এই রং কবে রং লাগবে? এই জন্য রব যেন আমাদেরকে এক হাকিকত নসিব করেন। যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন জনে? তিনটা জিনিস, আল্লাহর মোহাব্বত, আল্লাহর তালার রহমতের আশা, আল্লাহ তালার আযাবের ভয়।